আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জুলাই গণহত্যার পরও কিভাবে দেশের বাইরে চলে গেল গণহত্যাকারীরা? এখন এক এক দেশে দেখা যাচ্ছে এক এক গণহত্যাকারীকে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কোনো পদক্ষেপ নিতে পারেনি এখনও তাদের বিরুদ্ধে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। স্বমহিমায় ফিরে আসবে আওয়ামী লীগ, দেশবাসীর উদ্দেশ্যে ফেসবুক পোস্ট। এরপর জানিয়ে দিব, ঘনিষ্ঠ অনুসারীদের দুবাইয়ে পুনর্বাসনের চেষ্টা ওসমান পরিবারের। এদিকে সরকারের আদেশ অমান্য করলে আমি হয়তো এখানে থাকতে পারতাম না বলেছেন বিজিবি মহাপরিচালক। আরও জানিয়ে দেব, প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক শনিবার। সর্বশেষ জানিয়ে দেব, সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে বলেছেন আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। স্বমহিমায় ফিরে আসবে আওয়ামী লীগ, দেশবাসীর উদ্দেশ্যে ফেসবুক পোস্ট। কেউ যদি মনে করেন অত্যাচার নির্যাতন করে আওয়ামী লীগকে ধ্বংস করে দেবেন, তাহলে তারা বোকার স্বর্গে বাস করেন। আওয়ামী লীগের শেকড় অনেক গভীরে। এ দেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগ স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে, বাংলাদেশকে বিশ্বের বুকে একটি উন্নত রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবে। বৃহস্পতিবার 3 অক্টোবর দুপুরে ভেরিফাইড ফেসবুক পোস্টে দেশবাসীকে এ বার্তা দেয় আওয়ামী লীগ। দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া পোস্টে বলা হয়, জানি আপনারা ভালো নেই, দেশের সার্বিক অবস্থা চারদিকে সবার মাঝে এক সংকটময় অরাজক পরিস্থিতি তৈরি করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ এবং দলের সভানেত্রী শেখ হাসিনা যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে আছেন এবং থাকবে ইনশাআল্লাহ। আপনারা সবাই মহান সৃষ্টিকর্তার কাছে দেশ ও দেশের জনগণের জন্য দোয়া করবেন। আপনারা সবই জানেন, সবই দেখেছেন, এখন হয়তো সবকিছু অনুধাবন করতে পারছেন কি পরিস্থিতিতে শেখ হাসিনা দেশ ছেড়েছিলেন। ষড়যন্ত্রকারীরা আরও লাশ চেয়েছিল। তিনি চাননি আর কোনো বাবা মায়ের বুক খালি হোক, তাই সময়ের প্রয়োজনে এই সাময়িক পদক্ষেপ নিয়েছেন। আপনারা দেখেছেন আদালতের রায় শিক্ষার্থীদের সব দাবির পক্ষেই ছিল। শেখ হাসিনা ও আমাদের সরকার তাদের সকল দাবি মেনে নিয়ে তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের নিশ্চয়তা দিয়েছিলেন। নিহত সকল পরিবারের পাশে দাঁড়িয়েছিল।
আহতদের বিনা খরচে চিকিৎসার ব্যবস্থা করেছিল। তারপরও কেন এই অরাজকতা, এত হত্যা, এত ধ্বংসযজ্ঞ করা হলো? কারণ এর পেছনে ছিল ক্ষমতা দখলের দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্র। আপনারা দেখেছেন 16 জুলাই থেকে ছাত্র আন্দোলনকে হাইজ্যাক করে কিভাবে দেশের রাজনৈতিক অপশক্তি ও বিদেশি এজেন্টরা কিভাবে হত্যা ও অগ্নিসংযোগ শুরু করে, এমনকি ছাত্রদের ওপর 7.62 রাইফেল ব্যবহার করে গুলি চালিয়ে পরিস্থিতিকে অগ্নিগর্ভ করে তোলে। ঘনিষ্ঠ অনুসারীদের দুবাইয়ে পুনর্বাসনের চেষ্টা ওসমান পরিবারের। নারায়ণগঞ্জে গণঅভ্যুত্থানের মুখে সপরিবারে দেশ ছেড়ে পালিয়েছেন নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। পরিবারের অধিকাংশ সদস্যই নির্বিঘ্নে পার হয়েছেন ইমিগ্রেশন। দেশের ছাত্র জনতার আন্দোলনে প্রকাশ্যে মহড়া দিয়ে গোলাগুলি করলেও তাদের ধরতে পারেনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ নিয়ে জনসাধারণের মাঝেও ক্ষোভ বিরাজ করছে। সম্প্রতি প্রকাশিত কিছু ছবি ও ভিডিওতে দেখা গেছে শামীম ওসমান অবস্থান করেছেন দুবাইয়ে। এর আগে শামীম ওসমান ও তার পরিবারের সদস্যদের ভারতে দেখা গিয়েছিল। ভারতে নারায়ণগঞ্জের কয়েকজন পর্যটক দেখা পেয়েছিলেন অয়ন ওসমানের শ্বশুর ফয়জুদ্দিন আহমেদ লাভলুর। অর্থাৎ এটা স্পষ্ট যে ঘনিষ্ঠজনদের সবাই দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন, কিন্তু এবার পরিবারের সদস্যদের পাশাপাশি ঘনিষ্ঠ অনুসারীদের দুবাইয়ে পুনর্বাসনের চেষ্টা করছে ওসমান পরিবার। শামীম ওসমানের ঘনিষ্ঠ অনুসারীদের মাধ্যমে জানা যায়, শাহ নিজাম, আহমেদ কাউসার, হাবিবুর রহমান হৃদয় সহ অপেক্ষাকৃত বিশ্বস্ত এবং ওসমান পরিবার যাদের ব্যবহার করে অনেক বেশি অপকর্ম করেছিল, তাদের দুবাইয়ে আনার যাবতীয় উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। দুবাইয়ে ব্যবসা ও চাকরির ব্যবস্থা করে দেবেন মর্মে তাদের নেওয়া হচ্ছে দুবাইয়ে। ইতোমধ্যে বেশ কয়েকজন দুবাই পৌঁছে গেছেন বলেও জানা যায়। বাকিদেরও সেখানে পাঠানোর জন্য চলছে তোড়জোড়। তবে দুবাইয়ে বর্তমানে ভিসা কাড়াকাড়ির মধ্যেও কিভাবে তার ব্যবস্থা হচ্ছে সে বিষয়টি এখনও জানা যায়নি। সরকারের আদেশ অমান্য করলে আমি হয়তো এখানে থাকতে পারতাম না, বলেছেন বিজিবি মহাপরিচালক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নানামুখী চাপ সত্ত্বেও বিজিবি হেলিকপ্টার ব্যবহার করেনি, গণগ্রেফতারেও অংশ নেয়নি বলে দাবি করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। তিনি বলেন, একটা বাহিনীর প্রধান হয়ে সরাসরি ঊর্ধ্বতনের আদেশ অমান্য করা বা ডিনাই করা দুষ্কর। পরিস্থিতি আপনারা জানেন। আমি যদি তখন সরকারের অর্ডার ডিনাই বা অমান্য করি, তাহলে আমি কি আমার কর্মস্থলে ফেরত আসতে পারবো?
তার গ্যারান্টি কি আপনি বা আমি কেউ দিতে পারতাম? তবে অনেক ক্ষেত্রে আমরা ডিনাই করেছি। আবারও বলছি, পরিস্থিতি পরিবর্তিত না হলে আমি এখানে থাকতে পারতাম কিনা তার নিশ্চয়তা দিতে পারলাম না। বৃহস্পতিবার 03 অক্টোবর দুপুরে বিজিবি সদর দফতরের কনফারেন্স হলে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির বৈঠক শনিবার। রাষ্ট্র সংস্কারের গঠিত 6 কমিশনের কার্যক্রম শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বৈঠক থেকে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সংস্কার কার্যক্রমের জন্য সুপারিশ নেবেন তারা। এর অংশ হিসেবে আগামী শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করবে বিএনপি। এদিন রাষ্ট্রপতির বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। এ প্রসঙ্গে জানতে চাইলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের বিষয়টি শুনেছি, আগামী শনিবার হবে, তবে ওই দিন কখন বৈঠক হবে জানি না। এর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন, বিএনপির পক্ষ থেকে রাষ্ট্র সংস্কারের সুনির্দিষ্ট প্রস্তাব দেওয়া হবে। সাইবার নিরাপত্তা আইন অবশ্যই বাতিল হবে বলেছেন আসিফ নজরুল। সাইবার নিরাপত্তা আইন বাতিল করা হবে বলে বিশিষ্টজনদের আশ্বস্ত করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার রাজধানীর বিচার প্রশিক্ষণ ইনস্টিটিউটে সাইবার নিরাপত্তা আইন নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা বলেন।